হ্যালো সবাইকে, আবার একটা নতুন blog নিয়ে চলে এলাম। তো আজকে আমার স্টুডেন্টদের এক্সাম আছে ফাইনাল, যেটা আমি বিউটিশিয়ানের ক্লাস দিই, সেই ফাইনাল বিউটিশিয়ান ক্লাসের যে ওদের আজকে এক্সাম আছে। তো আমি 11টা টাইম দিয়েছি, তো 11টার মধ্যে বলেছি সবাই চলে আসতে, কারণ অনেকটা দেরি হয়ে যায় এক্সাম শেষ হতে হতে, প্রত্যেকটা ব্যাচে এরকম অনেকটা দেরি হয়ে যায়। তো আজকে আমার অলরেডি আর একটা মানে কাজের বুকিং আছে। হ্যাঁ, বিয়ের সিজন মানে বুঝতেই পারছো বুকিং থাকে, তো আমার বিয়ের সিজনে তার জন্য পার্টি মেকআপের এখন বুকিং আছে, সেখানে যাব। তো চলো এখন যাই। এবার স্টুডেন্টরা চলে এসছে অলরেডি, তা এখানে শুরু হয়ে গেছে ওদের এক্সাম। আমি 11টা দিয়ে বলেছি, তো এখন আপাতত যারা যারা এসে তারা তারাই এখন এক্সাম স্টার্ট করে দিয়েছে। তা আমি বলেইছিলাম যে টাইম মতন যারা আসবে তারা তারা স্টার্ট করে দেবে, যারা দেরি করে আসবে তাদের মানে নাম্বার কাটা যাবে। যেহেতু যারা সত্যি কথা বলতে টাইম মেনটেন করে তাদের জানোই খুবই ভালো, আর যারা না টাইম মেনটেন করে তাদের তো কী হবে সেটা তারাই জানে। তা আমি তাদের যাদেরকে পছন্দ করি তারা মানে যারা টাইম মেনটেন করে তাদেরকে আমি খুব ভালোভাবে মানে খুব পছন্দ করি। যাই হোক, আমি একটু তুতলে যাচ্ছি, আমার শরীরটা আজকে সত্যি খুবই খারাপ, আমার শরীরটা মানে একদমই ভালো না। এই দুদিন ধরে আমার শরীরটা খারাপ চলছে, ওরাও জানে, দেখেছে স্টুডেন্টরা। তো আজকের দিনটা ফিক্স করেই ফেলেছিলাম, তার জন্য আমি এটা ক্যান্সেল করিনি। আর যেটা আমার বুকিং আছে, যে আমি যেখানে যাব সেটাও আমার মানে বুকিং নিয়ে ফেললে জানোই তোমরা যারা মেকআপ আর্টিস্ট আছো আর যারা বিউটিশিয়ান বা যারা কাজ করো, বুকিং নিয়ে নিলে কী হয় সেটা জানোই ভালো করে। তো বুকিং নিয়ে নিয়েছি বলে আর আমি ক্যান্সেল করতে পারছি না, শরীর সত্যি খুব খারাপ। আমাদের এইটা হচ্ছে ব্যাচের মেয়েদের মধ্যে পটপটি, এ সব সময় এত পটর পটর করে, এ না আসলে ক্লাসটা কিরম যেন নিঝুম হয়ে থাকে। তো যাই হোক, খুবই ভালো লাগে। এদেরকে আমি জিজ্ঞাসা করছি, মানে আমি এখানে ওরালও ধরছি, মৌখিক ধরছি, তো এরা মৌখিকও বলছে আর তার সাথে সাথে প্র্যাকটিক্যালটাও করছে, ভালো লাগছে দেখতে। তো আমি এদেরকে বলছি যে তোদের কেমন লাগছে বল, তো ওরাও বলছে হ্যাঁ ভালো লাগছে, হাসতে হাসতে ইয়ার্কি করতে করতে সব কথা হচ্ছে।
খারাপ রিভিউ দেবে, দেখ বলে দিচ্ছে। ভালো করে কর তাহলে ভালো রিভিউ দেবে, তাই তো? ও ও কি চেল্লাচ্ছে।
এরই ফাঁকে আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম, দেখে নাও কি অবস্থা আজকে আমার, পুরো ম্যাডাম ম্যাডাম লাগছে, চশমা টশমা পরেই একদম নেমে পড়েছি ওদের সাথেই। তো আমি একজন কার্ড মানে I card আমি মনে হচ্ছে দেখতে পাইনি, তার জন্য ওকে প্রশ্ন করলাম এই আই কার্ডটা কোথায় রে? তো বলছে যে আমি আই কার্ডটা একটু অসুবিধা হচ্ছিলো বলে ঢুকিয়ে রেখেছি। তার জল বের কর শিগগিরই। তা এখানে ওয়্যাক্সের আমি ইয়ে নিচ্ছিলাম, এক্সাম নিচ্ছিলাম, ওয়্যাক্স খুব সুন্দর করছে এরা। আর তোমরা এদের মানে কাজ স্পষ্ট পুষ্টি দেখতেই পারবে, আমি ইয়েতেও দেবো।
তো খুবই সুন্দর করে ওরা কাজ করছে হাসতে খেলতে। কিছু কিছু সময় একটু ইয়ার্কিও মেরে উঠছে, আবার ভয়ও পাচ্ছে, টেনশান। প্রত্যেকজনকে জিজ্ঞেস করছি হ্যাঁ রে কেমন লাগছে না, কেউ কেউ বলছে খুব টেনশান হচ্ছে, কেউ কেউ বলছে ভালো লাগছে, কেউ কেউ বলছে সব।
ও কি এমনি সাদা ভাত খায় নাকি ও?
না না, ও তো মাংস ভাত খায় গো।
মাংস মানে এই যে
মানে বয়েল করে, সবজি দিয়ে বয়েল করে।
যেমন তুমি এক ঝুড়িকে দাও।
এই মাংস ভাতের কথাটা হচ্ছে আমাদের দুষ্টুকে নিয়ে উঠেছে যে দুষ্টু কী খায়, তাই আমি বললাম।
ও শোনো না, বন্ধ করো।
বলো না, এখানে সাজুগুজু চলছে, তার কারণ একটাই যে এখন ফটোশ্যুট হবে। জানোই ফটোশ্যুট করলে সব মেয়েরাই সাজুগুজু করে।
ঘরের এখন অবস্থা খুবই খারাপ, পুরো একদম চারিদিকে সব স্টুডেন্টরা ছড়িয়ে ছাড়িয়ে সব গেছে। তো এগুলো সব ক্লিন করব, ক্লিন করার পর আমি আবার বেরোবো এক জায়গায়। তোমাদের বলেইছিলাম যে এরপরে আমি বেরোবো, তো সেখানে আবার দেখা হবে তোমাদের সাথে।
তা আমি ফ্রেশ হয়ে গেছি, শরীরটা ভালো না, তোমাদের ফার্স্টেই বলেইছি যে শরীরটা আজকে সত্যি খুবই খারাপ। তো এবারে আমি রেডি, বেরোবো। আর ওখানে গিয়ে কজন সাজবে না সাজবে এখনও পর্যন্ত ঠিকঠাক করে ওরা বলিনি, তো দুজনের তো বুকিং আছেই, তো দেখি আরও যদি কেউ সাজে তো খুবই ভালো। সেখানে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, ওটাই তো দেখছি, গাড়িতেই ফাউন্ডেশন বের করে। না না, ওটা স্যাডও ছিল। টাটা। আমি চলেই এসেছি।
আমাদের বাড়ি থেকে একদমই সামনে, বেশি দূরের রাস্তা নয়, 5 মিনিট, বুঝতেই পারলে এলাম। খুবই
হ্যাঁ গো। এই পাখি রেখেছিস?
হ্যাঁ, ওই বাচ্চাগুলোর জন্য সব পাখিগুলো বাচ্চা দিয়েছে এখন।
ও, বদ্রি পাখি খুব তাড়াতাড়ি ডিম দেয়।
হ্যাঁ।
জ্যোতি আসেনি এখনো?
না, জ্যোতি বললো আমার সামনে তো আসছে,
ও।
গায়ে হলুদ হচ্ছে ওখানে।
হুম হুম হুম।
এখনও ক্লায়েন্টদের আসতে একটু দেরি আছে, তার জন্য একটু ঘরটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি পুরো। আর এই জানলা দিয়ে একটু ভিউটা দেখাচ্ছি। ভালো লাগছে, কিছু করার নেই যেহেতু ওদের আসতে এখন দেরি, তার জন্য। তো আজকে আমার ভিডিও করার মতন কাউকে আমি নিয়েও যাইনি, আর হেল্পার হিসাবে মানে কেউ যায়নি বলে আমি পুরো ভিডিও করতে পারিনি। তো ফুল লুকটাই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
আই মেকআপটা দেখা, ভালো লেগেছে কি বল এবারে?
খুব ভালো লেগেছে তোমার কাছে সেজে।
Thank you.
আমাদের নেক্সট হচ্ছে আর একজন দেখিয়ে দিই। একে আমি প্রথমবার মেকআপ করেছি, এর আগে ওর বোনকে করেছিলাম মেকআপ, একে ফার্স্টবার আমি প্রথমবার করছি
ফুলটা একটু দেখাই, ফ্লাওয়ারটা দেখাই। হ্যাঁ, তো কিরণ কেমন লাগলো আমার কাছে মেকআপ করে?
মেকওভারটা। কেমন হয়েছে?
খুব ভালো লেগেছে।
প্রথমবার করেছিস তাই তো?
হ্যাঁ, প্রথমবার সাজলাম, খুব ভালো লেগেছে।
Thank you. জ্যোতি ইনি দুবার সেজেছে, জ্যোতি বলেই দিয়েছে।
হ্যাঁ।
আই মেকআপটা যা।
তো তার সাথে সাথে আরও দুজন হেয়ার স্টাইল করেছিল, আমি তাদের ভিডিও নিইনি। তো আমার কাজ কমপ্লিট, এবার আমি ফিরছি বাড়িতে। অন্ধকার হয়ে গেছে। এই একটা পুচকে মেয়ে ছিল সামনেই দাঁড়িয়ে, ও ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব আমার কাজগুলো দেখছিল। তো পুরো গলিটাই পুরো অন্ধকার, ভয়ও লাগছে যে দেখতে পাচ্ছ, ভয় লাগছিলো যে কুকুর টুকুর থাকলে যদি গায়ে ফায়ে উঠে যায় কামড় দেবে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর কমেন্টে অবশ্যই জানিও কেমন লেগেছে। তো এরকম ভিডিও দেখার জন্য আমার সাথে থেকো।
দুষ্টু দুষ্টু দুষ্টু, এসে বাড়িতে দুষ্টু কাজ করো। দুষ্টু মা কই? ও বাবা, ও বাবা, ও বাবা, ওরে বাবা রে, সোনা মা, আমার সোনা মা, এটা আমাদের সোনা মা।
তো তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না।
হ্যাঁ।
টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থাকো, বাই সকলকে।